নেইমারকে ছাড়াই তিউনিশিয়া এবং সেনেগালের বিপক্ষে বছরের শেষ আন্তর্জাতিক উইন্ডোর জন্য আটাশ সদস্যের ব্রাজিল দল ঘোষণা করল মাস্টারমাইন্ড কোচ Carlo Ancelotti. দলে চমক দিয়ে ফিরে এসেছেন vitor roque. বরাবরের মতোই আছেন কয়দিন আগে এল ক্লাসিকোতে বার্সেলোনাকে আটকানো ভিনিসিয়াস। এবার তার থেকে একই পারফরমেন্স ব্রাজিল দলেও দেখতে চান Carlo Ancelotti. ডিফেন্সে আছেন প্রিমিয়ার লিগের সেরা ডিফেন্ডার ম্যাগালেস, আছেন রিয়ালের ডিফেন্সের ভরসা মিলিতাও। তবে দুর্দান্ত পারফর্ম করা অ্যান্টনির জায়গা হয়নি স্কোয়াডে। প্রাথমিক তালিকায় থাকলেও মূল স্কোয়াড থেকে বাদ পড়েছেন জাদুর কোটা। নেইমার ভক্তদের আফসোস আবারও বাড়ল, এবারও তাকে দেখা যাবে না দলে। তরুণদের পাশাপাশি অভিজ্ঞ তারকাদের জায়গা দিয়েছেন কার্লো। ডিফেন্সে দানিলো, মার্কিনিউস, ম্যাগালেসদের সাথে আছেন হেনরিক, ওয়েসলি জুবারা। মাঝ মাঠে অভিজ্ঞ কাসেমিরো এবং ব্রুনো গুইমারেজের সাথে দীর্ঘদিন পর দলে ফিরেছেন ফাবিনহো। আর ফরওয়ার্ড ভিনি, রদ্রিগোদের সাথে estevao, পেদ্রোরা আছেন, আছেন রিচার্লিসনও। তবে জায়গা হয়নি অ্যান্টনির। অনেকে রিচার্লিসনের পরিবর্তে অ্যান্টনিকে চেয়েছিলেন দলে, কারণ লাস্ট কয়েক ম্যাচে তার যে ফর্ম সে হিসেবে তার দলে থাকা উচিত ছিল। কিন্তু কেন যে তিনি দলে নেই সে ব্যাখ্যা হয়তো আনচেলত্তি ভালোই জানেন। ইনজুরির কারণে রাফিনহা বাদ পড়েছেন স্কোয়াড থেকে, তাই এটাই সুযোগ ছিল অ্যান্টনিকে দলের সাথে যোগ করে তার সামর্থ্য যাচাই করার। গত রাতে মায়োর্কার বিপক্ষে জোড়া গোল করে আবারও আলোচনায় আসেন ব্রাজিলিয়ান উইঙ্গার অ্যান্টনি। এই মৌসুমে মাত্র সাত ম্যাচ খেলে চার গোলের পাশাপাশি করেছেন একটা অ্যাসিস্ট। তাই স্কোয়াডে ডাক পাওয়ার জন্য আগেভাগেই সব কাজ সেরে ফেলেছিলেন তিনি। কিন্তু কার্লো আনচেলত্তির দলে এখনও গোট অ্যান্টনির জায়গা না হওয়াতে অনেক ব্রাজিলিয়ান সাপোর্টার কিঞ্চিত হতাশ। এছাড়াও আরও কয়েকজন খেলোয়াড় নিয়ে আলাপ হচ্ছে। কেউ কেউ বলছেন আনচেলত্তির চোখে কি ভালো প্লেয়ার ধরা পড়ে না, নাকি বয়সের জন্য চোখে কম দেখেন। আফসোসের সুরে একজন বলেন, সৌদি লীগ থেকে ফাবিনহো ডাক পায়, অথচ লিভারপুলে নিজের প্রাইমে থাকতেও তিনি ডাক পেতেন না। তারপরও ফাবিনহোর জায়গায় কুতিনহোকে নেওয়া যেত, কিন্তু কার্লো সেটাও করলেন না। দানিলো, সান্দ্রো, রিচার্লিসন এরা সুযোগ পাওয়াতে অনেকেই অবাক। তাদের জায়গায় এর চেয়ে যোগ্য ক্যান্ডিডেট ছিল, কিন্তু কার্লো সেটা খেয়াল করেননি। রিচার্লিসনের প্রতি কার্লো স্বজনপ্রীতি মনে হয় কখনোই যাবে না। বেন্তোর জায়গায় লা লিগের বর্তমান সেরা গোলকিপার লুইস জুনিয়রকে নেওয়া যেত। বর্তমানে ক্লাবে সে অসাধারণ খেলছে, কিন্তু কার্লো তাকেও ডাকলেন না। অথচ বেন্তো সৌদি লিগেও নিয়মিত সুযোগ পায় না। তবে এসব বাদ দিলেও সেনেগাল এবং তিউনিশিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য বেশ শক্তিশালী একটি স্কোয়াডই ঘোষণা করেছে কার্লো। আসুন এবার একটু এক নজরে দেখে নেই কে কে আছেন কার্লো আনচেলত্তির স্কোয়াডে আর কে কে নেই। গোলরক্ষক বেন্তো, এডারসন, হুগো সোজা। রক্ষণভাগে আছেন Alex Sandro, Caio Henrique, Danilo, Eder Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes, Luciano Juba, Marquinhos, Paulo Henrique, Wesley. মধ্যমাঠের দায়িত্বে আছেন আন্দ্রে সান্তোস, ব্রুনো গিমারাইস, কাসেমিরো, Fabinho, লুকাস পাকেতা। আক্রমণ ভাগে আছেন Estevao, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior, Vitor Roque. প্রিয় দর্শক, কেমন হলো ব্রাজিলের স্কোয়াড? আমাদের জানান আপনার মতামত।